আলাইকুম, Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হলো চৈত বৈশাখ মাসের দিকে আমাদের বাংলাদেশে আমরা গ্রামগঞ্জে যেই নর্মাল টিউবওয়েলগুলো ব্যবহার করি সেখানে নর্মাল চাপ দিলে পানি আসে না, কম পানি আসে। প্লাস আমরা যারা নর্মাল টিউবওয়েলে জেট পাম্পগুলো ব্যবহার করে থাকি সেগুলো দিয়েও পানির পরিমাণ অনেক কম আসে। তো লাস্ট 1-2 মাসের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ফোন এসেছে, ভাই 1.5 ইঞ্চি বোরিংয়ের কোনো সাবমার্সিবল আছে কিনা, প্লাস জেট পাম্পে পানি ওঠে না, সেক্ষেত্রে আমরা কিভাবে পানি তুলতে পারবো। তো এই ব্যাপারে আজকে আমরা আপনাদেরকে একটা সহজ সমাধান দেওয়ার চেষ্টা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। যেই জিনিসটা দিয়ে কথা শুরু করতে চাচ্ছি সেটা হলো, সাধারণত চৈত বৈশাখ মাসের দিকে ওয়াটার লেভেলগুলো ডাউন হয়ে যাওয়ার কারণে দেখা যায় নর্মাল চাপ ফলে পানি আসে না। তো কয়েকজন ভদ্রলোক আমাকে আমার চ্যানেলে কমেন্টস করছে, প্লাস আমাকে ফোন দিয়েও বলছে, ভাই এই 1.5 ইঞ্চি বোরিংয়ে যদি আমরা দুইটা পাম্প একসাথে ব্যবহার করি সেক্ষেত্রে কি এটা দিয়ে পানি উঠানো সম্ভব? এটার উত্তর হলো একদমই সম্ভব না। কেননা আপনার দুইটা লাগান আর পাঁচটা লাগান, ওয়াটার লেভেল আপনার যদি 29 ফিটের নিচে চলে যায় সেক্ষেত্রে নর্মাল জেট পাম্পগুলোর সাকশন ক্ষমতা থাকে 9 মিটার, মানে 29 ফিট। 29 ফিটের নিচে যদি ওয়াটার লেভেলটি চলে যায় সেক্ষেত্রে আপনার নর্মাল জেট পাম্পে কখনোই পানি তুলতে পারবে না। এটার সমাধান হলো আপনার যেখানে টিউবওয়েলটি স্থাপন করা আছে সেখান থেকে যদি আপনি কিছুটা গর্ত করে, যেমন আপনার ওয়াটার লেভেলটা আগে ছিল 22 থেকে 25 ফিটের মধ্যে, সেটা এখন 30-এর নিচে চলে গেছে। তো আপনাকে ওইভাবে ম্যাচিং করতে হবে যে আপনার 20-22 ফিটের মধ্যে ওয়াটার লেভেলটা কিভাবে থাকে, তখন ওই পরিমাণ গর্ত করে আপনার পাম্পটি যদি টিউবওয়েলের গোড়ায় একটু নিচে ব্যবহার করতে পারেন তাহলে আপনার নর্মাল আগের মতো পানি আসবে। নাম্বার 1 সমাধান। তবে টিউবওয়েলের গোড়াতে নর্মালি আমরা সিমেন্টের ঢালাই দিয়ে রাখি, এগুলো ভেঙে এটা সেট আপ করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। বাট আপনাদের যদি এই 2 মাস 3 মাসে যদি পানি খেতে হয় এই কষ্টটুকু করতে হবে। আর যদি মনে করেন না এটা কোনোভাবেই পসিবল না, সেক্ষেত্রে আপনাদেরকে নতুন একটি বোরিং করতে হবে। সেক্ষেত্রে আপনি 3 ইঞ্চি করতে পারেন, 4 ইঞ্চি করতে পারেন। নর্মাল 1.5 ইঞ্চি যে টিউবওয়েলের বোরিংগুলো হয় এগুলোর জন্য কোনো সাবমার্সিবল পাম্প বাংলাদেশ মার্কেটে এখনো অ্যাভেলেবেল হয় নাই। তো আপনারা কখনোই কোনো দোকানদার বা অনলাইনে কাউকে ওইভাবে অ্যাডভান্স টাকা পাঠাবেন না যে 1.5 ইঞ্চি বোরিংয়ের সাবমার্সিবল আছে আপনাকে পাঠিয়ে দিবে। যদি কোনো ভদ্রলোক পাঠিয়ে দিতে পারে সেটা অন্য হিসাব, আমার জানা নেই। যেহেতু আমি নবাবপুরের একজন দোকানদার, নবাবপুরে আমি থাকি, তো নবাবপুর হলো বাংলাদেশের সেন্ট্রাল মার্কেট, তো এখানে যদি না থাকে তাহলে অন্য অন্য জায়গায় থাকার কথা না। তবে আমার ধারণা ভুলও হতে পারে, কোনো একজন আনছে কিনা আমি জানি না, তবে আমার যতটুকু আইডিয়া 1.5 ইঞ্চি বোরিংয়ের সাবমার্সিবলগুলো অ্যাভেলেবেল নেই। 2 ইঞ্চি বোরিংয়ের সাবমার্সিবলগুলো বাংলাদেশের মার্কেটে আগে ছিল না, এখন টুকটাক পাওয়া যায়, তাও পারফরমেন্স খুব একটা ভালো না, বাট ঠেকা কাজ চলার মতো।
আর ডাবল jet pump, অনেক কাস্টমারই আমাদেরকে বলে, ভাই আমরা কি ডাবল jet pump ব্যবহার করলে পানি উঠাতে পারবো? হ্যাঁ, অবশ্যই ডাবল jet pump ব্যবহার করলে পানি উঠাতে পারবেন। তার জন্য আপনাকে আগে মেকশিওর করতে হবে আপনার বোরিংটা কি 2 ইঞ্চি আছে কিনা। 1.5 ইঞ্চি বোরিংয়ের যেই টিউবওয়েলগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে ডাবল জেট পাম্পের ইনজেক্টর বলে একটা, ওই জিনিসটা কিন্তু প্রবেশ করে না। তবে কিছু কিছু কোম্পানি কিন্তু 1.5 ইঞ্চি বোরিংয়ের জন্য ওই ইনজেক্টরটা এনেছে, বাট দেখা গেছে আপনার কিছু কিছু জায়গায় আমরাও দিয়েছি, সেখানে দেখা গেছে যে আপনার বোরিংটা 1.5 ইঞ্চি নর্মালি থাকে। যে আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমার হাতে কিন্তু 1.5 ইঞ্চি একটা চেক বাল্ব আছে। চেক বাল্ব বলতে আমি বোঝাতে চাচ্ছি এটা হলো 1.5 ইঞ্চি, এই যে ইনসাইডটা 1.5 ইঞ্চি। এখন এই 1.5 ইঞ্চি বোরিং এর মধ্যে টিউবওয়েলটি অনেক আগে স্থাপন করার কারণে দেখা যায় 5 বছর 10 বছর আগে আপনি বোরিংটা করেছেন, এই 1.5 ইঞ্চি পাইপটা কিন্তু আয়রন জমে পাকা 1.5 ইঞ্চি নাই। সেক্ষেত্রে কিন্তু যখন আপনার ডাবল জেডের যে নলটা ঢুকানো হয় তখন কিন্তু নলটা আটকিয়ে যায়, বা 2 ইঞ্চি ডেলিভারি হলে বা বোরিং হলে অনায়াসে প্রবেশ করানো যায়। তো এই জন্য 1.5 ইঞ্চি বোরিং হলে আপনারা ডাবল জেড ব্যবহার করতে গেলে দেখা যায় অনেক সময় হয় না। তবে নতুন যেই টিউবওয়েলগুলো আছে, যেমন আপনি 6 মাস 1 বছর 2 বছর আগে স্থাপন করছেন, সেগুলোর মধ্যে হয়তোবা হতে পারে, 100% গ্যারান্টি দিয়ে কেউই বলতে পারবে না যে 1.5 ইঞ্চির মধ্যে আপনি ডাবল jet pump ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয়ত হলো আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, 1.5 ইঞ্চি কিন্তু এই ইনসাইডটা 1.5 ইঞ্চি, এই 1.5 ইঞ্চির মধ্যে এক্সাম্পল স্বরূপ আমি একটা জিনিস দিয়ে বুঝাচ্ছি। 1.5 ইঞ্চি পাইপের মধ্যে যখন আপনার সাবমার্সিবলটা প্রবেশ করাবেন, এখন 1.5 ইঞ্চি পাইপের আউটসাইডে যে জায়গাটা থাকে মিনিমাম তো আপনাকে কিছুটা জায়গা ফ্রি রাখতে হবে। এখন এতটুকু জায়গার মধ্যে আপনি কতটুকু সাবমার্সিবল প্রবেশ করাবেন, এটার মধ্যে দিয়ে কতটুকু পানি আসবে, এই পানি দিয়ে আপনি চলার মতো না, তবে সাময়িক সময়ের জন্য আপনারা মোটামুটি চলতে পারবেন এতটুকুই। বাট স্থায়ী সমাধান হলো আপনাদের যদি অপশন থাকে সেক্ষেত্রে আপনারা 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি একটা বোরিং করবেন, তাহলে আপনারা সাবমার্সিবল পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। 3 ইঞ্চি বোরিং করলে যেমন আপনার হাফ গোড়া থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 গোড়া থেকে 2 গোড়া পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর 4 ইঞ্চি বোরিংটা যদি করেন তাহলে আপনার আগামী 20, 30, 50 বছরের জন্য স্থায়ী সমাধান হয়ে গেল। সেক্ষেত্রে আপনারা হাফ গোড়া থেকে শুরু করে 10 গোড়া পর্যন্ত পাম্প কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা আপনার পানির স্তর যদি 600-700 ফিট নিচেও চলে যায় তখনও কিন্তু আপনারা ওই বোরিংয়ে আপনারা পাম্প ব্যবহার করতে পারবেন। এই জন্য আপনারা যখনই পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু বুঝে শুনে কেনার চেষ্টা করবেন। অভিজ্ঞ লোক যারা আছে বা এলাকার যে টেকনিশিয়ান আছে তাদের সাথে একটু যোগাযোগ করে এই পাম্পগুলো কিনতে আসবেন। আর মার্কেটে পাম্প কিনতে আসলে আপনারা একটু ভালো দোকানে আসবেন, ভালো জায়গা থেকে পাম্প কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর পানির পাম্পগুলো হলো অনেক সেন্সিটিভ একটি জিনিস, তো এই পাম্পগুলো কেনার আগে আপনাদেরকে অনেক তথ্য ইনফরমেশন আপনাদেরকে নিয়ে আসতে হবে। যেমন আপনার বোরিং কয় ইঞ্চি আছে, কত ফিট নিচে আপনার ওয়াটার লেভেল, কত তালা পানি উপরে উঠাবেন, এই জিনিসগুলো আপনাকে জেনে আসতে হবে। তো আজকে এই পর্যন্তই। নিত্য নতুন পাম্পের ভিডিও ও সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।